Hare Krishna. সকলকে শ্রী mayapur ধামে স্বাগতম Paratattva স্টুডিওতে। তো gita জয়ন্তীর মাস, মোক্ষদা একাদশী 23শে ডিসেম্বর gita জয়ন্তী, যেদিন ভগবত gita ভগবান বলেছিলেন। তো gita জয়ন্তীর মাসে আমরা ভগবত গীতার উপরে আলোচনা করছি। তো আমাদের ইউটিউবে একজন ভক্ত প্রশ্ন লিখেছেন, একজন দর্শক শ্রোতা লিখলেন যে জাগতিক ভালোবাসা সম্বন্ধে ভগবত গীতায় কি বলা হয়েছে। জাগতিক ভালোবাসা সম্বন্ধে গীতায় কি বলা আছে? ছেলে মেয়েদের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে যে ভালোবাসা, ডেটিং, প্রেম, হ্যাঁ, লাভ অ্যাফেয়ার, তো সেই সম্বন্ধে গীতায় কি বলা হয়েছে? শ্রীপাদ সনাতন গোপাল প্রভুর কাছে জানতে চাইব।
ও বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা।
গার্লফ্রেন্ড,
আমাদের স্বাভাবিক এ কথা, সে আপনার প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, মোটামুটি ভজন সাধন অর্থাৎ krishna ভক্তি অনুশীলন করে যদি জীবনযাপন করেন তাহলে আপনাদের জীবন সার্থক। কিন্তু অন্যদিকে ওই ভালোবাসার কোনো যদি krishna ভজন না হলো, তাহলে যেরকম আমাদের একটা কথা বলি, ছেলেরা হবে জ্ঞানবন্ত ব্যক্তিত্ব, অর্থাৎ তাদের ধর্ম জ্ঞান থাকে, ধর্ম অনুশীলন করবে। আর তাই সে যে মেয়েকে ভালোবাসে সেই মেয়ে পরবর্তীতে তার সহধর্মিণী হবে, অর্থাৎ তার ধর্মকে তার ধর্মের সহযোগী হবে। কিন্তু এমন দিন যদি হয় যে নাম করলো প্রেমিক প্রেমিকা আর সহধর্মিণী হলো, কিন্তু সব অধর্মিণী হলো, না ধর্মকে অনুশীলন করলো না, আর সেই যে ছেলেটাও সেও ধর্ম অনুশীলন করলো না, সে অন্যরকম, তাহলে দুইজনই নরকে যাবে, সেই ভালোবাসার কোনো মানে হয় না। তো যাই হোক, এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলেছে, তাই তো প্রশ্ন না? শ্রীমদ্ ভগবদ গীতার একটা বিখ্যাত শ্লোক আছে, খুব সুন্দর, বিভূতি যোগ দশম অধ্যায়ের 8 নম্বর শ্লোক। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা।
কথাটার মানে হচ্ছে আমি অহং সর্বস্ব প্রভব, আমি সব কিছুর উৎস, সব কিছু আমি দিতে পারি, সব কিছু আমি করতে পারি। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে, আমার দ্বারাই সব কিছু প্রবর্তিত হচ্ছে। যদি এই ব্রহ্মাণ্ডের কারো মাথায় এইরকম বুদ্ধিতে আসে যে সব কিছুর উৎস হচ্ছে আমি, সব কিছু আমি তার সমস্ত অভাব পূরণ করতে পারি, এইরকম যদি কারো বুদ্ধি থাকে, তাহলে সে কি করবে? ইতি মত্বা ভজন্তে মাম, আমার ভজনা করবে। কিরকম? বুধা ভাব সমন্বিতা, এই জগতের বুদ্ধিমান ব্যক্তিরা ভাব ভক্তি সমন্বিত হয়ে, অর্থাৎ আমার সঙ্গে ভাব করে, আমাকে ভালোবেসে, কারণ আমি সমস্ত ভালোবাসার কেন্দ্রবিন্দু। আমাকে যদি, কেন আমাকে লোক ভালোবাসবে, কেন আমার ভক্ত হবে, কেন আমাকে ভজন করবে না, যেহেতু আমি তার সমস্ত অভাব পূরণ করে দিতে পারবো, আমার সমস্ত ক্ষমতা রয়েছে। এইরকম যদি কারো বুদ্ধি থাকে, সে হচ্ছে যথার্থ ব্রহ্মাণ্ডের বুদ্ধিমান ব্যক্তিত্ব। সেই জন্য বলা হয়েছে অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। সে কি করবে তখন? না, তার মন আমাতে সমর্পিত থাকবে, মত চিত্ত সে আমাকে কেন্দ্র করে জীবনযাপন করবে, মদগত প্রাণা, এবং সে একে অপরকে আমার কথা নিয়ে আলোচনা করবে, বোধহয় অন্ত পরস্পরম, আর সবসময় আমার কথা নিয়েই তারা থাকবে। কথায়ন্তস্য মাং নিত্যম, তখন তারা আনন্দ পাবে, সুখী হবে। তারা সবসময় আনন্দ সুখী জীবনযাপন করতে পারবে। রমন্তি চ তুষ্যন্তি চ রমন্তি চ, এটা আছে ভগবদ গীতার কথা। এইবারে একটি তুলনা করো, ধরুন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, বা মেয়েটা ছেলেটাকে খুব ভালোবাসে। এই যে ভালোবাসা, এই ভালোবাসাতে খুব গভীরভাবে ভালোবাসে। এইবারে তাদের পরিণাম কোথায়? না, তারা একে অপরকে বিয়ে করবে। কিন্তু দেখা গেল যে কোনো সামাজিক পরিস্থিতিতে হয়তো মেয়ের পক্ষ পছন্দ নয় ছেলেটাকে, সে অন্য কোনো ছেলের সঙ্গে তার সম্বন্ধ পাকা করে রেখেছে, আর তাকে যদি না বিয়ে করে তাহলে তাদের একটা বিশাল একটা অশান্তি শুরু হয়ে যাবে।
হুম হুম
অতএব সে কিছুতেই মেয়েটা যে ছেলেকে ভালোবাসছে সে ছেলের প্রতি কন্যা পক্ষের কারো মত নেই। তখন কি হবে পরিস্থিতি?
হুম
না, তখন যদি জোর জবরদস্তি হয় আর মেয়েটা যদি চিন্তা করে আরে আমার তো এরকম হলে তো খুব সমস্যা হবে, কি হবে কি হবে, তখন সে হয়তো ছেলেটাকে বলবে যে আমরা এরকম পালিয়ে চলো কোথাও বা কিছু, আর এখানে আর থাকা যাবে না।
হুম
হ্যাঁ, কিংবা এই একটা ভালোবাসার একটা দিক। এবং আমাদের আরও আমরা দেখেছি আমাদের জীবনে যে এই ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে, মানে সে ছেলেটা অন্য কারো মেয়ের প্রেমে পড়ে গেছে, বিয়ে হয়ে গেছে, কিংবা মেয়েটার কোনো বিঘ্ন সৃষ্টি হলো অন্য ছেলেকে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনা দেখে সে ছেলে অথবা মেয়ে কি হয়েছে, সুইসাইড করেছে। এইরকম অসংখ্য ঘটনা প্রায় আমাদের চোখে পড়েছে, এরকম অনেক শুনেছিও। এমনকি আমার চোখের সামনেও একটা ঘটনা ঘটেছিল যে একটা মেয়ে একেবারে সোজা এই ব্রিজের নিচে ঝাঁপ দিল, এই যে রানাঘাট যাওয়ার একটা ব্রিজ, সবাই খুঁজে বেড়াচ্ছে কি হয়েছে কি হয়েছে, না ওইরকম একটা মেয়ে এরকম লাফিয়ে পড়ল, কোথায় গেল না খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম। Hare Krishna.
তো এত সুইসাইড করছে কেন? না আমি যাকে ভালোবাসছি আমি তাকে পেতে পারছি না। তখন তার মনোভাবটা কি হয় পরিষ্কার জানবেন, তার মনোভাবটা কি হয়, মনে করে যে আর পৃথিবীতে অন্য কোনো মেয়ে ছেলে নেই। ছেলেটা মনে করে আর পৃথিবীতে আমার আর প্রিয়তমা কেউ হতেই পারে না, আর পৃথিবীতে অন্য দ্বিতীয় কোনো মেয়ে নাই, সেই একজনই ছিল।
হুম।
এইরকম একটা অন্ধ মোহ, কি বলে মহান্ধভাবে তখন সে আমার আর জীবনের সব কিছু শেষ হয়ে গেল, যেহেতু আমি এই মেয়েটাকে বিয়ে করতে পারলাম না, বা মেয়েটা বলবে আমি কেন আমার এই ছেলেটাকে আর বিয়ে করতে পারলাম না, আমার জীবন সম্পূর্ণ শূন্য, আমার জীবনের আর কোনো বেঁচে থাকার এক ফোঁটাও দাম নেই, আমি এক্ষুনি সুইসাইড করব।
শূন্যায়িতম জগৎ সর্বম।
এইভাবে আমাদের এই জগতে, এই সংসারে অসংখ্য ছেলে অসংখ্য মেয়ে মারা গেছে। হ্যাঁ, কেউ ফাঁসি লাগিয়েছে, কেউ ঘরের ভিতর ফাঁসি লাগিয়েছে, কেউ বাইরে গিয়ে ট্রেনের সামনে শুয়ে পড়েছে, চলন্ত ট্রেনের সামনে কেটে চলে গেছে, কেউ জলে ডুবে ওকে মারা গেছে, কেউ উপর থেকে নিচে ঝাঁপ দিয়েছে, এইরকম। আবার কেউ কেউ বলেছে কি ব্যাপার তোমার বাবা রাজি না? না, তাহলে চলো আমরা তোমাকে ছাড়ি আমি তো থাকতে পারছি না, না আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারছি না, তাহলে দুইজন হাত ধরে দিয়ে উঁচু ব্রিজ থেকে নিচে নেমে দুইজনের জীবন শেষ। মেয়েটা তো সেইখানেই শেষ, আর ছেলেটা সে হাসপাতালে ভর্তি হয়েছিল, সেও সেইখানেই শেষ। যা কেন এরকম হলো? না, এটা হচ্ছে ভালোবাসার, অতি গভীর ভালোবাসার পরিণাম। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? ভালোবাসা লোককে বাঁচার প্রেরণা দেয়, মরার প্রেরণা দেয় না। আমি একটা মেয়েকে ভালোবাসি, তার সঙ্গে বিয়ে হলো না বলে আমি এখন জীবন শেষ করে দিতে চাই। এই সুইসাইড করার যে অনেক দৃষ্টান্ত আমাদের জগতে অসংখ্য আছে, কিন্তু এমন তো কখনো দেখা যায়নি যে হে কৃষ্ণ, হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তুমি তো আমাকে কোনো কিছু সুবিধা দিচ্ছ না কৃষ্ণ, সেই জন্য আমার আর ভালো লাগছে না, আমি সুইসাইড করলাম। কৃষ্ণকে ভালোবেসে, যে ভালোবাসার কেন্দ্রবিন্দু এখানে বলা হয়েছে, ভালোবাসার কেন্দ্রবিন্দু যে আমার সমস্ত অভাব পূরণ করতে পারে, আমি তাকেই ভালো। বুদ্ধিমান ব্যক্তিরা আমাকে ভালোবাসবে কেন? না আমি তার সমস্ত অভাব পূরণ করতে পারি। এই কথাটাই দাঁড়ালো। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্ত ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। তারাই আমার সঙ্গে ভাব করে যারা আমাকে ভালোবাসে, এবং তার ফলে তার সমস্ত অভাব আমি পূরণ করতে পারবো, এই জ্ঞানে সে ভালোবাসে, কারণ আমার সমস্ত করার ক্ষমতা রয়েছে। কিন্তু আপনি কাকে ভালোবাসেন? একটা ছেলেকে, মেয়েটাকে ছেলে ভালোবাসে মেয়েটাকে, আর ছেলেটাকে মেয়ে ভালোবাসে। ছেলেটাও অভাবী, মেয়েটাও অভাবী। কিসের অভাব? না, মেয়েটা হচ্ছে জন্ম মৃত্যু জরা ব্যাধির অধীন একজন ব্যক্তি, আর ছেলেটাও জন্ম মৃত্যু জরা ব্যাধির অধীন একজন ব্যক্তি। কেউ মানে একটা চিরস্থায়ী সুন্দরভাবে থাকার লোক নয়। দুঃখময় জগতে দুইজনই দুইজনের নানা রকমের অভাব। এবারে একজন অভাবী আর একজন অভাবীর সঙ্গে মিলিত হলো, দিয়ে কি ভাব পরিপূর্ণ হলো নাকি তাদের কোনো অভাব মিটবে কিনা? একজন অভাবীর সঙ্গে আর একজন অভাবী যুক্ত হলে অভাব বাড়তে থাকবে।
আপনি যখন বলছেন আমি দেখলাম, সার্চ করলাম গুগলে, তো বলছে ইন্ডিয়ান এক্সপ্রেস এখানে নিউজে তারা দিচ্ছে 2021 সালের নিউজে বলছে, যে 2020-তে পুরো ইন্ডিয়াতে যে প্রেমে ব্যর্থতায় আত্মহত্যা করেছে তার সংখ্যা হচ্ছে, মানে যারা 18 বছরের নিচে, মাইনর 18 বছরের নিচে যারা আছে, তারা 18 বছরের উপরে তো আরো অনেক, শুধু 18 বছরের নিচেই 1337 জন, আর 2021 সালে 14, এটা বেড়ে গিয়ে 1495, প্রায় 1500 জন তারা 18 বছরের নিচে ছিল, তারা প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করেছে।
হুম হুম বাবা।
আর যারা 18-র উপরে প্রাপ্ত, এদের কথা তো আরো অনেক আছে। এই হচ্ছে অবস্থা।
তারপরে তো আর ডিভোর্সি কথাগুলো বলা হলো না। তো এই আত্মহত্যা ব্যাপারটা মহাপাপ, এবং তাদের জীবনের যারা মূল্য বুঝে না তারাই আত্মহত্যা করে। আর ভাগবত নির্দেশ দিচ্ছে যারা krishna ভজনা করে না তারা সবই আত্মঘাতী, কারণ তারা এই জীবন শেষ হয়ে গেলে কোথায় হারিয়ে যাবে, আবার কি পশু পাখি কীট পতঙ্গ হয়ে জন্মগ্রহণ করবে। আর তারাই নাকি মনে করে। অথচ এই যে আত্মঘাতী ব্যাপারটা, আমার প্রশ্ন হচ্ছে যে ভালোবাসার কেন্দ্রবিন্দু যিনি, তিনি তাকে বলা হয় পরম আত্মা, যার সঙ্গে পরম আত্মীয়তা হয়। আর সমস্ত আমরা হচ্ছে ক্ষুদ্র বিচ্ছিন্ন জীবাত্মা। এক জীবাত্মা আর একজন জীবাত্মাকে যদি আকৃষ্ট হয়, যে ভালোবাসা বা প্রেম বলে কথাটাকে ইয়ে করে, কিন্তু মাধ্যম করে, কিন্তু সেটা আসলে প্রেম বা ভালোবাসা নয়। প্রেম বা ভালোবাসার কেন্দ্রবিন্দু হচ্ছেন পরমেশ্বর ভগবান পরমাত্মা শ্রীকৃষ্ণ, যিনি সবাইকে আকর্ষণ করেন নিজের থেকে, নিজের দিকে। তো কৃষ্ণের সঙ্গে যদি এরকম কোনোদিন একটাও দৃষ্টান্ত পাওয়া যাবে না এই ব্রহ্মাণ্ডের ইতিহাসে যে krishna আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি আমার ভালোবাসার প্রতিদান দিচ্ছ না, সেই জন্য আমি সুইসাইড করলাম, এরকম একটাও নাই।
হুম
কারণ krishna তাকে মরতেই দিবে না।
হুম
কিন্তু আর এই অভাবীগ্রস্ত লোক, কারণ অন্তর, তিনি হচ্ছে ভাবগ্রাহী জনার্দন, প্রত্যেকের অন্তরের ভাবনা তিনি পূরণ করবেন, সেই কথাটা বলা হয়েছে। হ্যাঁ, কিন্তু কখন পূরণ করবেন সেটা বলছে তুমি কর্ম করে যাও, আমি তোমার বাসনা অবশ্যই পূরণ করব, কিন্তু কখন কিভাবে করব সেটা আমার হাতে।
হুম
কিন্তু তিনি যে পূরণ করবেন, তিনি যে ভক্ত বাঞ্ছা পূরণকারী, সেটা হচ্ছে ভগবানের একটা বিশেষ গুণ। তো সেইটা যেটা আমরা এতদিন আলোচনা করছিলাম যে কত যুগ যুগান্ত মুনি, যুগ যুগান্তের মুনি ঋষিরা, সে অপ্সরারা, দেবীরা, সে বিভিন্ন রকমের ছেলেরা মেয়েরা, যাদের মনোবাসনা ছিল ভগবানকে পতিরূপে ভজনা করার, তারা সব কৃষ্ণলীলায় রাসলীলায় যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছিল, তারাই গোপী জন্ম লাভ করেছিল। কারণ ভগবান তাদের সে বাসনা যে পূরণ করবেন সেগুলো অবধারিত। কিন্তু যে আমার বাসনা পূরণ করতে পারবে না, তার সঙ্গে আমি ভাব করছি কি দেখে? রূপ দেখে। যেরকম কীটপতঙ্গগুলো আলো রূপ দেখে লাফালাফি লাফালাফি করলো, মাতামাতি করলো, যেন বিশাল কিছু পেয়ে গেল, তারপরে ঠপ করে পড়লো, মরলো, যা শেষ। কিন্তু ভালোবাসা একে বলে না, প্রেম একে বলে না। ভালোবাসা হচ্ছে চিরকালের জন্য চিরন্তন ভালোবাসা, চিরদিন থাকা যাবে। সেই জন্য মহাপ্রভু শিখিয়েছেন, যারে দেখো তারে কো krishna উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। সবাইকে krishna উন্মুখী করো দেখো, এবং সবাই যদি আমরা কৃষ্ণের কাছে পৌঁছাই তবে সে আমাদের যে সম্পর্কগুলো চিরতরে থাকবে। এই কথাটা বলা হয়েছে। সেই জন্য যাকে আমরা ভালোবাসি, যাকে সবাইকে নিয়ে krishna ভজন, কৃষ্ণের উন্মুখী করাতে হবে, krishna ভক্তি পন্থা ধারণ করতে হবে, তাহলে আমরা ঠিক পন্থায় যেতে পারবো। আমাদের মানসিক সমস্ত অভাব পূরণ হবে, আমাদের জীবনটা সচ্চিদ আনন্দময় হয়ে উঠবে।
এই হচ্ছে কথা যে জাগতিক ভালোবাসা, এমনকি জাগতিক ক্ষেত্রেও আমরা দেখি লোকেরা বলে প্রেম হচ্ছে অন্ধ। অন্ধ হয়ে কি আলোর পথে যাওয়া যাবে? অন্ধ মানে অন্ধ, অন্ধকারের দিকেই নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাবে আমাদেরকে। তো এখন অনেকে এরকম বলতে পারে যে krishna তো প্রেম করেছেন, কিন্তু কৃষ্ণের প্রেমটা এটা জাগতিক প্রেম না, krishna প্রেমটা আধ্যাত্মিক চিন্ময় স্তরের, সেটা এটা আমরা আগেও আলোচনা করেছি। তাই সেই ব্যাপারে এটা এই বোকার মতো ওইটা নিয়ে আসে প্রয়োজন নেই যে krishna প্রেম করেছে। আমরা কৃষ্ণের প্রতি প্রেম করবো এবং উপযুক্ত বয়স হলে বিবাহ আশ্রমে সবাই প্রবেশ করবেন, সেই ছেলেটা সেই মেয়েটা এবং তাদের পরিবার থাকবেন, পরিবারের লোকেরা গুরুজনরা অবশ্যই দেখবেন, ভালোই তো দেখবেন নাকি। এবং বৈদিক সমাজ যে যেরকম ছিল, কুষ্টি জ্যোতিষ গণনা করা হতো, ছেলে মেয়ে পাত্র পাত্রী তাদের গুণ মিলছে কিনা, তাদের মনোভাব মিলছে কিনা, তাদের স্বভাবটা মিলছে কিনা, তো ওগুলো দেখে যখন একটা সুস্থিত একটা অবস্থায় খুব সুন্দরভাবে সেই বিবাহ উৎসব, এটা একটা সংস্কার, বিবাহ সংস্কার, দশবিধ সংস্কারের মধ্যে সেই সংস্কারটা সাধু গুরু সকলের কৃপা আশীর্বাদ নিয়ে একটা পদ্ধতির মধ্য দিয়ে এটা হতো, সেটা হবে। হ্যাঁ, সবাই উপযুক্ত সময় ছেলেরা যারা ইউথ ইয়াং জেনারেশনের যারা আছে, যুবক যুবতীরা, তারা এই ছেলে মেয়ের পেছনে, তাদের এই প্রেমের পেছনে না ছুটে তারা তার কেরিয়ার করুক, ভালো করে ভক্তি করুক, পড়ুক, পড়াশোনা করুক, প্রতিষ্ঠিত হোক, সময় উপযুক্ত সময় হলে অবশ্যই বিবাহ হবে তাদের। এটা একটা ন্যাচারাল, ঠিক যেরকম আমি খেয়েছি তারপর ঘুমাবো, আবার সকালে উঠবো, মানে উপযুক্ত সময় হলে কি আমাদের সবকিছুই হয়ে যায়, ঠিক কিনা? শীতকাল আসছে, শীতকাল সময় উপযুক্ত সময়, শীত আসবেই, শীতের সময় সোয়েটার পরবো, জ্যাকেট পরবো, চাদর গায়ে দেবো, আবার গরম আসবে চাদর খুলে ফেলবো না, গরমের দিন আসে, সময় আসবে। সেরকম উপযুক্ত বিয়ের বয়স হলে পরিবারের লোকেরা তারাই তখন পেছনে লাগবে, বিয়ে করো বিয়ে করো, পাত্রী তখন পাত্র দেখবে, পাত্রী দেখবে, তারাই তখন একটা উপযুক্তভাবে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করবেন সবকিছু মিলিয়ে। এখানে এই করে এই সুইসাইড করে বা ফ্রাস্ট্রেট হয়ে কি লাভ? নিজের জীবনটা নিজে নষ্ট করে কি লাভ? এবং নিজের সাথে পুরো পরিবার সবার, শুধু আমি সুইসাইড করে মরে গেলাম প্রেম করে হতাশ হয়ে এটা আমার জীবন নষ্ট হলো এরকম না, আমার সাথে আরো অনেকজন, আরো অনেকে আছে, পরিবারবর্গ সবার আশেপাশে যারা আছে সবার জীবনটাও আমি খুব ব্যতিব্যস্ত করে তুললাম এবং বিপর্যস্ত করে তুললাম। তো সেরকম চিন্তা ভাবনা না করে সবাই ধীর স্থিরে হওয়া উচিত। এই জন্য এটাই হচ্ছে, যদি আমরা বলি এই যে এই কথাগুলি যখন যদি আমরা বলি তাহলে মনে হবে গোঁড়ামি। আজকালকার ছেলে মেয়েরা তারা এই যে বললাম মাইনর, মানে 18 বছর হয়নি, এর আগেই তারা এই যে প্রেম করে হতাশ হয়ে সুইসাইড করছে। হ্যাঁ, আর যদি আমরা বলি যে না এই ছেলে মেয়েদের তার বাল্যকালে বিয়ে দিয়ে দাও, তাহলে বলে বাল্য বিবাহ আইন, বাল্য বিবাহ আইন বন্ধ করো, বা আইন করো, বাল্য বিবাহ বন্ধ করো, এরা সবাই হচ্ছে পাশবিক অমানবিক, এই ছেলে মেয়েদের বাল্য অবস্থায় বিয়ে দিতে। আরে বাবা, বাল্য অবস্থায় তার যদি বিয়ে হয় কমপক্ষে সুইসাইড তো করবে না। এই জন্য আগে যে সমাজে সংস্কৃতি যে নিয়মটা ছিল, একটা ছেলে যেমন প্রভুপাদের ওনারা যখন বিয়ে হয় ওই সময়কার সময়ে, হ্যাঁ 1900 শতকের শুরুর দিকে, প্রভুপাদের স্ত্রীর বয়স তখন কোথাও 11 না 12 বছর বা 8 বা 10 12 এরকম বয়স ছিল। প্রভুপাদের বয়স খুব কম ছিল। ওই সময় ভক্তিবিনোদ ঠাকুরেরও যখন বিবাহ হয়েছিল ওই টাইমটা ওরকমই হতো। হ্যাঁ, বিবাহ হয় একটা ছেলে একটা মেয়ের হয়তো বয়স 10 বছর হয়েছে, ছেলের বয়স হয়তো 16-17 বছর হয়েছে, তার বিয়ে হয়ে গেছে। বিয়ের পর মেয়েটা তার মায়ের কাছে, বাবার বাড়িতে মায়ের কাছেই থাকছে, ছেলে তার ছেলের পড়াশোনা বা এরকম করছে। তারা এমন না যে বিয়ে হলো এদেরকে ছোট অবস্থাতে একসাথে দিয়ে দিলেন, এরকম না। মেয়েটা তার মায়ের কাছে বাবার কাছে আছে, ছেলেটা তার বাবার কাছে আছে, যে তার মতো। তবে তারা জানে মাঝে মাঝে ছেলেটা যায় শ্বশুর বাড়িতে যায়, তখন তার শাশুড়ি মা এবং তার যে স্ত্রী তারা তাকে রান্না বান্না করে খাইয়ে দেয় এবং এরকম কালচার। মাঝে মাঝে সেই মেয়েটা আসে ছেলের বাড়িতে এবং তার শাশুড়ি মায়ের কাছ থেকে জানে যে তার পতি কি কি খেতে পছন্দ, কিভাবে কি, এবং সবকিছু ঘরে সবকিছু ধীরে ধীরে সে পরিচিত হয়। দুই পরিবারের মধ্যে একটা সম্পর্ক, আরো বিয়েটা হয়ে যায়, কিন্তু বিয়ে হওয়ার পর দুই পরিবারের সম্পর্ক আরো ধীরে ধীরে বাড়ে। এই মেয়েটা ওই পরিবারে ধীরে ধীরে মানে শিখে, সবাইকে দেখে শুনে, ওই ছেলেটা ওই পরিবার সবাইকে দেখে, তারা জানে, ছেলেটাও জানে যে আমার একজন স্ত্রী আছে বিবাহিত, তো তখন সে অন্য মেয়ের দিকে তাকাবে না এবং তখন সে দায়িত্ব নিতে শিখবে যে না, তখন সে আর এই উটকো ইয়ের মতো হয় না, এটা করবো ওটা করবো এরকম না।
হ্যাঁ।
সে জানে যে আমার স্ত্রী আছে, আর কদিন পরে আমাকে দায়িত্ব নিতে হবে আমার স্ত্রীর, সে কিভাবে দায়িত্ববান হতে শেখে। আর মেয়েটাও জানে যে আমার পতি আছে অলরেডি, সেও তখন অন্য ছেলেদের দিকে তাকাবেন না, সেও সতী হয়ে থাকবে। উপযুক্ত যখন বয়স হবে তখন মেয়েটা ছেলের বাড়ি চলে আসবে, তখন তারা স্বামী স্ত্রী রূপে একভাবে থাকবে। তো সেরকম কালচার ছিল তাদের, সুসংহত ছিল, বৈদিক সমাজে ডিভোর্সও ছিল না, এরকম আত্মহত্যা, এই প্রেম সংগঠিত এই সমস্ত ব্যাপার ছিল না। কিন্তু এখন আমরা মডার্ন হয়েছি, আমরা বাল্যবিবাহ বন্ধ করো, আইন সরকার করো, এই করো সেই করো, পুলিশে দেবো, বাল্যবিবাহ বন্ধ করো। আর হচ্ছে কি, স্কুলে যাচ্ছে, স্কুলে গিয়ে তারা প্রাইমারি স্কুলে প্রেম করে বসে আছে, প্রাইমারি স্কুল হাই স্কুলে প্রেম করছে, তাও একটা না দুটো অনেকগুলো প্রেম করছে। তারপরে এমনকি এমনও হচ্ছে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, তা অবৈধ সম্পর্ক করে গর্ভবতী হয়ে সন্তান নষ্ট করতে হচ্ছে, আবার পরিবারের মুখে চুনকালি বলছে, এই সেই বিভিন্ন কিছু। তো এত কিছু ঝামেলা আমাদের বৈদিক সমাজে এই ঝামেলাগুলো ছিলই না, কিন্তু আমরা বেশি অতি চালাক, অতি পণ্ডিত হতে গিয়ে বেশি পণ্ডিতি করে আমরা নিজেরাই এই সমস্যাগুলিকে ডেকে আনছি। এটা স্বাভাবিক ব্যাপার, ছেলে আর মেয়ে ঠিক যেরকম বলা হয় ঘি আর আগুন একসাথে থাকলে এই ঘিটা গলবেই, তাই ছেলে আর মেয়েকে যতই বলা হয় না তোমরা এই প্রেম করো না, এটা হবেই। তাই সেজন্য বৈদিক কালচারে ছিল অল্প অবস্থায় তাদেরকে আগে থেকে বিবাহ দিয়ে দেয়া, তাহলে তারা সুসংবদ্ধ, তারা জানে না প্রেম করবে, ছেলে বিবাহিত পতি পত্নী আছে, ব্যাস এরকম, এর বাইরে তখন তারা যাবে না। কিন্তু বর্তমানে সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, আর আমরা আর্টিফিশিয়ালি এই সমস্যাগুলো তৈরি করা হচ্ছে কৃত্রিমভাবে। এত সমস্যাগুলো যে হচ্ছে না, এগুলো সমস্যা হওয়ার কথা নয়, আমরা ইচ্ছে করে এগুলো তৈরি করে ফেলেছি অজান্তেই বা জানতেই। যাই হোক, ভগবত গীতায় প্রেম সম্বন্ধে কি বলা হয়েছে প্রভু অনেক কিছু বললেন। ভগবত গীতা বলতে কি আমাদের পুরো বৈদিক কালচার, বৈদিক সংস্কৃতিতে এই প্রেম ভালোবাসা অযাচিত বা অবৈধ সঙ্গের কথা নিষেধ করা হয়েছে। বিবাহের পরে, হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে স্বামী স্ত্রী বিবাহের পরে তারা থাকবে একসাথে, বিবাহের আগে নয় বা বিবাহের পরে অন্য কারোর সাথে নয়, নিজের পতি বা নিজের পত্নী ছাড়া। এই কালচারটা যদি আমরা পালন করি, ফলো করি, তাহলে আমরা অবশ্যই এটা সুফলটা পাবো। না হলে কি আর করা যায়। যারা বাবা মা আছেন, একটু ছেলে মেয়ে একটু বড় হলে টেনশনে পড়ে যান, কি করবে আমার ছেলেটা বাইরে গেছে, আরে এখনো আসেনি, কি করছে, আমার মেয়েটা এখনো ঘুরে আসেনি, কি করছে, কত বড় টেনশন। চিন্তা করে দেখুন, বাবা মা আছেন, ছেলেটা জানি কি করছে, না জানি মেয়েটা কি করছে, কোথায় গিয়ে একটা কাণ্ড ঘটিয়ে আসবে, কোথায় কি একটা অঘটন ঘটিয়ে বসে, মানে কত বিশাল একটা বড় একটা চিন্তা, সেটা একটা এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ধন্যবাদ প্রশ্ন করার জন্য। Hare Krishna.